তো এখন আমরা আপনাকে আপনাদেরকে এই একই মেশিন দিয়ে এই কয়েলের বাইরের একটা কোর প্যাচেই আপনাদেরকে দেখাবো। তো এখন সর্বপ্রথম কাজ হলো, আমাদের যেহেতু আগে তিনশো প্যাচ দিছে, ভিতরেরটা আপনারা দেখছেন পাশাপাশি আছে তিনশো প্যাচ। তো এখন এটা রিসেট দেবো। রিসেট দেওয়ার জন্য ডাইন সাইডে যে সুইচটা আছে এটা একটু চাপ দিলে দেখে রিসেট, সব জিরো জিরো এসে যাবে। তো এখন আমি এটা কিন্তু আগেরটা সোজা পেঁচাইছি, এবারটা উল্টা পেঁচাই দেখাবো যে উল্টা কেমন হয়। তো দেখেন আমাদের কিন্তু যেহেতু আগে সেট আপ করাই আছে, সেই সেট আপ অনুযায়ী কিন্তু আমরা এই যে এটা কিন্তু এইভাবে রাখবো। রাখার পরে আমরা কিন্তু এই যে উল্টা, এই যে এবার কিন্তু উল্টা পেঁচাবো। দেখুন আমি হাত দিয়ে প্রথম প্রথম আমরা ডাইস আর আর্মিচা সেট করে নিছি, ফাইবার সেট করে নিছি। এখন আমরা হাত দিয়ে এই যে হাত দিয়ে আমি এক দুবার পাঁচবার দিয়ে দিয়েছি যে আমার সব ঠিকঠাক আছে কিনা। তো দেখতেছি আলহামদুলিল্লাহ আমার সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। এইবার আমি কিন্তু আপনার হাতে হাতে এটা পাকানো শুরু করবো। তা আপনি উল্টা, এই যে উল্টা, তো আপনারা দেখেন আমি আমার কেমন হয়। আমি এটাও তিনশো প্যাচ দেবো। তিনশো প্যাচ দেওয়ার পরে আমার কতটা জায়গা থাকে, কিভাবে থাকে আপনারা কিন্তু দেখবেন এই ভিডিওতে। আমাদের এই মেশিনের নাম ম্যাজিক মেশিন। এটা খুব ইজি সেট আপ করে আপনি অল্প সময়ে যে কোনো সিলিং ফ্যান কয়েল আপনি বাধাই করতে পারবেন এবং খুব সহজে এটা আপনি সেট আপ করতে পারবেন এবং খুব সহজে এটা আপনি বাধাইও করতে পারবেন। এটা সেট আপও সহজ, বাধাইও সহজ। নতুন টেকনিশিয়ান, পুরাতন টেকনিশিয়ান সবার জন্য এটা খুব সহজ। এইভাবে আপনি কিছুক্ষণ এই যে অর্ধেক হওয়ার পরে আপনি একটু সেভে নেবেন যে সব ঠিকঠাক আছে কিনা দেখবেন, একটু চেক করে নেবেন যে না সব ওকে। আপনার সব যখন ওকে থাকবে তখনই আপনি বুঝবেন যে না ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। আর এই যে উপরে সাদা ফাইবার, নিচেরটা সাদা ফাইবার, উপরটা সাদা ফাইবার। আমি আপনাদেরকে বলে রাখি, এই ফাইবারটা যখন আপনি ভিতরের কয়েল বাধাই করবেন তখন একটু সামনেতে রাখবেন, এটা কিন্তু সামনে পিছনে করা যায়, একটু সামনেতে রাখবেন। যখন আপনি বাইরের কয়েলটা বাধাই করবেন তখন সবসময় একটু টেনে পিছইতে রাখবেন, পিছইতে রেখেই আপনি কিন্তু বাধাই করবেন। তো দেখেন আমি তিনশো প্যাচ দিই, তিনশো প্যাচ দিয়ে আমি আপনাদেরকে দেখাই যে আমার এটা কেমন হচ্ছে। একদম একদম ইজি। আমি হাতে দেখেন এক প্যাক দিচ্ছি, ওখানে কিন্তু বহুত প্যাক হয়ে পাস হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমি তিনশো প্যাচ দিয়ে আমি আপনাদেরকে দেখাই কত সুন্দর হয়। আপনারা হয়তো অনেকে ভাবেন যে সামনে পিছনে দুইটা ঠিক মতো বাধাই করা যায় কিনা কয়েল। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমার কিন্তু তিনশো হয়ে গেছে। তো আসুন আমি তিনশো হয়ে গেছে যেহেতু আমি আগে তারটা কেটে নেই, যে তারটা কেটে নিলাম। এখন আমি দেখেন আমি আপনাদেরকে দেখাই যে কত সুন্দরভাবে এখন আমি খুলে দেখাবো, আমি আপনাদেরকে খুলেই দেখাই এটা কয়েলটা। এই যে আমি প্রথম ফাঁক স্প্রিং আছে যেহেতু এখানে, তারপরে এটা আপনি ছাড়াই নেবেন। এই যে দেখেন আমি যে তিনশো প্যাচ দিছি, দেখেন এই যে তিনশো প্যাচ দিছি কত সুন্দর টাইট, এবং দেখেন এই সাইডে কত জায়গা, পর্যাপ্ত জায়গা। আপনি এখানে এখনো এরপরে যদি একশো প্যাচে দেন তারপরেও এখন কিন্তু আপনার এই সাইডে পর্যাপ্ত জায়গা। আপনারা অবশ্যই দেখতেছেন দুই সাইডে কতটা জায়গা আছে। এবং দেখেন আমার এই প্যাচটা কত সুন্দর হয়েছে, দেখেন একদম টাইট, এবং আপনি সাইডে আরও টাইট করতে পারবেন, ঢিলা করতে পারবেন। তা আমরা সবসময় বলি যখন আপনি পাশের কয়েল বাধাই করবেন তখন এরকম স্কেল দিয়ে এরকম স্কেল দিয়ে একটু দুই পাশে চেপে নেবেন, যে পাশে বাধাই করবেন সে পাশে একটু চেপে জায়গা বের করে নেবেন, পরবর্তী কয়েলটা আপনি পেঁচাবেন। দেখেন কি পর্যাপ্ত জায়গা, দেখেন এই সাইডে, এই সাইডে দেখেন একদম। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি কয়েলগুলো বাধাই করতে পারবেন। দেখেন আমরা কিন্তু এই মেশিন চেক করার জন্য এক এক সময় এক একটা কয়েল বাধাই করি, আমাদের কোনো কয়েল কোনো সমস্যা নেই। দেখেন কত সুন্দর কিন্তু বাধাই হয়। তা আপনারা যদি সেট আপ করতে পারেন বাধাই কোনো সমস্যা নেই। আর সেট আপ খুব সহজ, হয়তো প্রথম নিয়ে এক এক দুবার আপনি পারবেন না, তারপর দু চার পাঁচবার চেষ্টা করলে আপনি আমার চেয়েও ভালো পারবেন। এগুলো তেমন কোনো কষ্টের কারণে শুধু দেখলেই হবে। এছাড়া আমাদের ভিডিওগুলো দুই একবার দুটো মনোযোগ দিয়ে পুরোটাই দেখবেন, দেখবেন আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যাদের মেশিন প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।